আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমরা হিমসাগরের আমের একটি বাগানে রয়েছি। দেখতে পাচ্ছেন হিমসাগর আমগুলো একেবারেই বড় হয়ে আসছে, আটিও হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ রাজশাহী অঞ্চলে এবারে প্রচুর পরিমাণে আম এসেছে। তবে আমরা এখান থেকে আমগুলো বাছাই করে, আপনার একটু কাছে আসো, আমগুলো একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমগুলো পর্যাপ্ত পরিমাণে হয়েছে। তবে আমরা সারা বাংলাদেশে যেগুলো বড় আমগুলো রয়ে থাকে সেগুলো কিন্তু ডেলিভারি করে থাকি আপনাদের কাছে। আমরা বিগত 5 বছর থেকে এই আমগুলো ডেলিভারি করছি। আপনারা যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবারে ইনশাল্লাহ আম পাঠাবো। আম হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আম ধরেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। হিমসাগর আমের একটি গাছে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে আম এবারকে এসেছে। তবে আমগুলো ছোট ছোট রয়েছে, এখনও পরিপক্ক হয়ে ওঠেনি। পাকার সাথে সাথে, পরিপক্ক হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরা সরকারি যে নির্ধারিত ডেট অনুযায়ী নামানোর পরে আপনাদের কাছে ডেলিভারি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।